আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন মানুষ লাশ হয়ে এই পৃথিবীতে চলাফেরা করে? কোরআনের দৃষ্টিতে নফস বলে ব্যক্তিত্বকে, অনেকে রূহ বলে। তো নফস, রূহ, ব্যক্তিত্বকে শরীরের মধ্যে, এই ব্যক্তিত্ব আমাদের শরীরের মধ্যে, যাকে আমরা বাংলা ভাষায় আত্মা বলি বা রূহ বলি বা নফস বলি, ব্যক্তিত্বকে শরীরের মধ্যে দাফন করে চলাফেরা করে ইনসান। একজন ইনসান যখন চলাফেরা করে তখন তার ভিতরে থাকে তার রূহ, তার ব্যক্তিত্ব। সেই রূহ এবং ব্যক্তিত্ব, এই আত্মা আর ব্যক্তিত্বকে নিয়ে সে চলাফেরা করে। আর এই ইনসান যখন চিন্তা শক্তি খোয়ায়ে ফেলে তখন সে সবসময় বেখেয়ালে চলাফেরা করে। কোরআনের চার নম্বর সূরা নিসা এর বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন, তাহলে মানুষেরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে এই কোরআন আসতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভিতরে অনেক মতবিরোধ তোমরা দেখতে পেতে, ইনসান দেখতে পেত। আমরা একটু অতীতের ইতিহাসে যদি দেখি তাহলে কোরআনের নামে রাষ্ট্র বানানো হয়েছিল। কোরআনের নামে কোরআনের নামে রাষ্ট্র পেয়ে পারেনি কোরআন প্রতিষ্ঠা করতে, কারণ যাদের মাধ্যম দিয়ে বানানো হয়েছিল তারা সবাই কোরআনের স্লোগান তো দিত, কিন্তু কোরআন সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। আবার কাফেরদের সাপোর্ট পেয়ে নাস্তিকতাকে প্রয়োগ দেওয়া হচ্ছে। তাহলে কোথায় কোরআন আর কোথায় ইসলাম? আজ আমাদের দেশের অবস্থা কি? ইসলাম নিয়ে তামাশা করা হচ্ছে, নেতারা ইসলামকে নিয়ে তামাশা করছে, জাগতিক দিকে নাস্তিকতাকে প্রকাশ পাচ্ছে আর আধ্যাত্মিক দিকে ইবলিসিয়াত প্রয়োগ পাচ্ছে। তাই দুই নম্বর সূরা আল বাকারা নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এদের শ্রবণ শক্তি এদের হৃদয়ের উপরে এবং এদের দৃষ্টি শক্তির উপরে আবরণ পড়ে রয়েছে, এবং এদের জন্য ওয়ালাহুম আযাবুন আযীম, ভয়ানক আযাব তৈরি করা রাখা তৈরি করা হয়েছে।
কারণ কি? সাত নম্বর সূরা আল আরাফ এর একশো উনআশি নম্বর আয়াতে বলে দেওয়া হয়েছে। এর কারণ হলো আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, নেতা কর্মীদের অনেকেই জাহান্নামের ইন্ধন হবে। কারণ লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের হৃদয় ছিল, সেই হৃদয় দিয়ে তারা বুঝতে চেত না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের দৃষ্টিশক্তি ছিল, সেই দৃষ্টিশক্তি দিয়ে যা দেখার দরকার ছিল দেখেনি। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের শ্রবণ শক্তি ছিল কিন্তু তারা সেই শ্রবণ শক্তিকে প্রপারলি কাজে লাগায়নি। উলাইকা কালানআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তাই আল্লাহ বলছেন তারা তো চতুষ্পদ প্রাণীর মতো, তার চেয়েও বরঞ্চ নিকৃষ্ট। কারণ একটু যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন আমাদের অতীত থেকে আজ পর্যন্ত কোথায় কোথায় ভুল হয়েছে। ইসলামের নামে আমরা শুরুতেই ধোঁকা দিয়েছি আল্লাহ তাআলাকে, আবার আমরা গণতন্ত্রের নামে আল্লাহ তাআলাকে ধোঁকা দিচ্ছি। গণতন্ত্রের অর্থ কখনো এটা তো হতেই পারে না, যাকে ইচ্ছা আপনি তাকে খুন করবেন, যাকে ইচ্ছা তাকে আপনি আতঙ্কে রাখবেন, যাকে ইচ্ছা তাকে আপনি জেলে ভর্তি করে রাখবেন। এটাকে গণতন্ত্র বলে না, অন্য কোনো তন্ত্র বলে। তো কোরআনের নামে রাষ্ট্র পেয়ে সেই রাষ্ট্র সবসময় কোরআন দেখেছে কোরআনচ্যুত লোকদেরকে, মুসলিমরা দেখেছে কোরআনচ্যুত লোকদেরকে, আবার কাফেরদের সাপোর্ট পেয়ে নাস্তিকতাকে প্রয়োগ দেওয়া হচ্ছে। কোথায় থাকলো কোরআন, কোথায় থাকলো ইসলাম? আবার সেই ইসলাম এবং কোরআনকে নিয়ে তামাশা করছে এই নাস্তিক মন্ত্রীরা, নাস্তিক সাংসদরা। কেন? সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে যে হিসাব চুকাতে হবে। কোরআনে আট নম্বর সূরা যদি আমরা দেখি, আল আনফাল এর চব্বিশ নম্বর এবং পঁচিশ, এই দুটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করে শোনাবো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম ওয়া'লামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবিহি ওয়া আন্নাহু ইলাইহি তুহশারুন ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, আল্লাহ এবং রাসূল তোমাদেরকে বাঁচার জন্য, তোমাদের সুন্দর জীবনের জন্য উপকরণ দিতে চান। আল্লাহ তোমাদের হৃদয়ের মাঝে সবসময় থাকেন, তার দিকে ফেরত যেতে হবে।
আর ভয় করতে হবে সেই ফিতনার, যা অবশ্যই তোমাদের মধ্যে যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, তাদের উপরে বিশেষভাবে এসেই থাকবে। আর তোমরা জানো অবশ্যই আল্লাহ তাআলা কঠিন প্রতিশোধ দাতা, প্রতিশোধ গ্রহণকারী। তো কোন মানুষ লাশ হয়ে চলাফেরা করছে? যাদের হৃদয় রয়েছে, যাদের শ্রবণ শক্তি রয়েছে, দৃষ্টি শক্তি রয়েছে, এগুলি যারা কোরআনের জন্য একটু কাজে লাগায়নি, এরা সবাই লাশ হয়ে চলাফেরা করছে। এদের ভিতরে ব্যক্তিত্ব রয়েছে, রূহ রয়েছে, নফস রয়েছে, কিন্তু এগুলিকে দাফন করে ভিতরে রেখে এরা লাশ হয়ে চলাফেরা করে। আর এরা সবসময় দাঁত দেয় আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, সক্রেটিসের গণতন্ত্র। ওই ডেমোক্রেসি এই কোরআনের দৃষ্টিতে কোনো কাজে আসবে না। সবাই অতীতের নেতা কর্মীরা চলে গেছে, আজ যারা রয়েছে এরাও চলে যাবে।